নমস্কার বন্ধুরা, আমাদের বাঙালিদের রোজকার ভাতের পাতে কিন্তু একটু মাছের দরকার হয়, নাহলে রোজকার খাওয়াটা ঠিকঠাক জমে না। আজকে তৈরি করব সিম্পল একটা রুই মাছের রেসিপি। 4টে রুই মাছের পিস নিয়েছি। এবার রুই মাছের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো স্বাদ মতো লবণ। এই হাফ চা চামচের মতো লবণ দিলাম। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এটাকে মিনিট পাঁচেক একটু সাইডে রেখে দেব। আজকে যে রুই মাছের রেসিপিটা করছি এর জন্য আমি কিন্তু খুব বেশি বড় সাইজের রুই মাছের পিস নিইনি। এই যে জ্যান্ত মাছগুলো হয় সেই মাছগুলোই আমি এখানে কেটে নিয়েছি। এখানে মাছের ওজন প্রায় ছিল 1 কেজির মতো, সেই জন্য মাছের পিসগুলো একটু ছোট ছোট। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে মাছ দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আমি একসাথে সব কটা মাছ ভাজবো না, আমি দুটো করে মাছ ভেজে নিচ্ছি। খুব অনেকটা তেলে রান্না করছি না, সেই জন্য 4টে মাছ একসাথে দিইনি। অল্প তেলে মাছ ভাজবো বলে আমি আঁচটাকে কমিয়ে রেখে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। দেখুন বেশ এক পিঠ লাল হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তেল ছড়িয়ে উঠিয়ে রাখছি। আর বাদবাকি যে দুটো মাছ ছিল সেই দুটো এই একই রকমভাবে ভেজে নেব। আমি জ্যান্ত রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এমনি যে চালানি রুই মাছ হয় বা বড় সাইজের রুই মাছ হয় সেগুলো দিয়েও করতে পারেন। এগুলোরও এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেব। তবে মাছটা কিন্তু একটু লাল করে বেশ একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চা চামচ, দেব দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আঁচটাকে একদম কমে রেখেছি যাতে পেঁয়াজ পুড়ে না যায়। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি 2 চামচের মতো পোস্ত। পোস্তটা প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব। তারপরে দেখুন শুকনো ঘোরানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। জল আর কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে আবারও একটু বেটে নেব।
এদিকে পেঁয়াজটাও দেখুন আস্তে আস্তে বেশ সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। পেঁয়াজটি ভালো করে কষানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে কিন্তু তেলটাও ছেড়ে এসছে। এবার বেটে রাখা পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। পোস্ত বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু কষাবো। এই পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে পেঁয়াজ কুচি করেও কিন্তু অ্যাড করতে পারেন। দেখুন আস্তে আস্তে কিন্তু পোস্তটাও খুব সুন্দরভাবে মানে একদম ভাজা ভাজা হয়ে গেছে। পোস্ত ভাজা একটা খুব সুন্দর ফ্লেভার বেরোয়, সেটা যতক্ষণ না বেরোবে পোস্তটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পোস্ত বাটার যে জারটা সেটা ধুয়ে একটু জল অ্যাড করলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেব। জলটা আরও একটু মনে হয় লাগবে, যদি লাগে পরে আমি অ্যাড করব। এবার আমি ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছটা দিয়ে পোস্তর সাথে ভালো করে একটু এপিটোপিট করে নেব। একটু মিশিয়ে নিয়ে একটু এপিটোপিট করে দিয়ে এবার মাছগুলোকে একটু ফুটতে দেব। তবে মনে হচ্ছে আরও একটু জলের প্রয়োজন, আমি সামান্য আরও একটু জল অ্যাড করলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। পোস্তর সাথে কিন্তু কাঁচা লঙ্কার কম্বিনেশনটা খুব ভালো যায়, যেন ঝালটা বুঝে আপনারা কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বা শুকনো লঙ্কাটা একটু ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কাটা আপনারা একটু বুঝে দেবেন। এবার দেখুন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে একটু গা মাখা হয়ে এসছে, আর মাছটাও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মিনিট 2-3 আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ মিক্সড করব না বা ফোটাবো না, তাহলে ধনেপাতা ফ্লেভারটা চলে যাবে। এবার একটু অ্যাড করে দেবো কাঁচা সর্ষের তেল। 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে রুই মাছ পোস্ত। ওপর থেকে রয়েছে কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি। এর ফ্লেভারে রুই মাছ পোস্ত কিন্তু দুর্দান্ত খেতে হয়। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন। আর এই রেসিপিটা আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আর আপনারা কিভাবে রুই মাছ পোস্ত করেন বা মাছের পোস্ত বানান অবশ্যই জানাবেন। এক একটা বাড়ির রান্না এক এক রকম হয়, জানতে বেশ ভালো লাগে।